আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আশা করছি আপনারাও খুব ভালো আছেন। তো অনেক দিন হয়ে গেল ভিডিও দেওয়া হচ্ছে না। কাজটা আসলে আরও অনেক আগেই আমি করেছিলাম, ভিডিও করে রেখেছিলাম, কিন্তু সময়ের অভাবে আসলে ভয়েস দিতে পারিনি, ভিডিও দিতে অনেক লেট হয়ে গেছে। আর যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, প্লিজ একটি লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দুইটা প্রাইড কটন শাড়ি নিয়ে নিয়েছি, আর এই দুইটা শাড়ি থেকে দুইটা টু পিস বের করব। আর এই জন্যে আমি ওড়নার জন্যে 2.5 গজ এখানে আলাদা করে নিয়েছি। আর এখানে বেগুনি কালার শাড়িটা থেকে এবার ওড়নার জন্য 2.5 গজ আলাদা করে নিব এবং পরবর্তীতে এটা জামার কাপড়টা পরে কাটবো, কারণ একসাথে দেখা যায় এভাবে কাপড়গুলো আলাদা করতে গেলে কিছুটা ঝামেলা হয়। তাই ওড়নাটা যেহেতু কয়েকটা পার্ট হবে, চারটা করে পার্ট হবে প্রতিটা কাপড় থেকে, বেগুনি কালার থেকে চারটা টুকরা করব আর ওই সাদা থেকে চারটা টুকরা বের করব। এখানে চারটা করে আটটা পার্ট হবে। তো এইভাবে জামা আর ওড়না একসাথে কাটতে গেলে দেখা যায় একটু ঝামেলা হয়ে যায়। তো জায়গা স্বল্পতার কারণে আসলে খুব ভালোভাবে আপনাদেরকে দেখাতেও পারছি না। এগুলা প্রাইড কটন, তাই এগুলার কালার গ্যারান্টি থাকে। আর সেজন্য অবশ্য সাদা আর বেগুনি একসাথে জোড়া দিয়ে ড্রেস মেকিং করার সাহস পাচ্ছি, কারণ এগুলো যেহেতু কালার ওঠে না, তাই সাদাটা বেগুনি রংটা আসলে সাদা কাপড়ে লেগে যাওয়ার সম্ভাবনা নেই। আর যদি ভয়েল কাপড়ে করতে চাই, অনেক সময় দেখা যায় সব কাপড় না, কিছু কিছু কাপড় আছে মানে সম্ভাবনা থাকে যে বেগুনি কালারটা দিয়ে তো রং ওঠার সম্ভাবনা থাকে, তাই লেগে যাওয়ারও সম্ভাবনা আছে। কিন্তু সব ধরনের কাপড়ে যে লেগে যাবে এরকম নয়। আর এটা আমি জামার পাটটা আমি আলাদা করে, জামা আর ওড়নার, সরি, জামা আর হাতার কাপড়টা আমি এখানে ভাঁজ করে ফেলছি। এটা দিয়ে পরে ইয়ে করব, জামাটা কাটবো। আর সামনে যে দেখতে পাচ্ছেন সাদা আর বেগুনি কাপড়টা রাখা আছে, এই দুইটা ওড়না, এখানে দুইটা ওড়না, এই দুইটা ওড়না জোড়া দিয়ে দুইটা ওড়নাই বের করব। সাদা টুকরা বের করব এখানে চারটা, আর এখান থেকে বের করব চারটা। চারটা বলতে একটা ওড়নার জন্যে চারটা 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 করে আর প্রতিটা 8টা করে বের হবে। সাদা টুকরা করব এখানে 8টা, আর বেগুনি টুকরা করব এখানে 8টা। তো যারা আসলে আপুরা আপনারা যারা ভিডিওটি দেখছেন, আবারও বলছি প্লিজ একটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামতটি প্লিজ আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যারা আপনারা ড্রেস নিতে চান তারা আমার ডেসক্রিপশন বক্সে আমি এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আমি হাতের কাজের বেবি ফ্রকও সেল করি, আর কিছু জিরো সাইজের জামাও, বাচ্চাদের জিরো সাইজ বেবি ফ্রকও রেডি করছি। আশা করছি আপনাদের পছন্দ হবে। এটা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আসলে কাজ করতে গেলে তখন কাজই করব না ভিডিওর দিকে আসলে কনসেন্ট্রেট হব, মানে আমি আসলে ওইভাবে কাজ আপনাদের দেখাতেও পারি না। কাজ কিন্তু প্রতিনিয়তই চালিয়ে যাচ্ছি। আর এখানে আমি মাপ দিয়ে দিয়ে টুকরা করে নিচ্ছি। সাদাটা থেকে বের করলাম এখন। আর এইখান থেকে 8টা পার্ট হয়েছে। এই 8টা পার্টের 4টা পার্ট এখানে সাদা 4টা নিব আর বেগুনি 4টা নিব, মোট 8টা হবে। আর এই সবগুলো একসাথে কাটওয়ার্ক জোড়া হবে। এই যেহেতু এগুলা কাটওয়ার্ক হবে তাই আপনার বহরের দিক কিন্তু অনেকটাই কমে যায়। আমরা যারা সিঙ্গেল জোড়া ছাড়া যে ওড়নাগুলো করি, কাজগুলো যে জোড়া ছাড়া করি, ওটা কিন্তু বহরটা অনেকটা থাকে। আর এটা যেহেতু কাটওয়ার্কে কিছুটা সেলাই কাপড় বাড়তি কাপড়টা চলে যায়, এখানে কিন্তু বহরটা খুব বেশি হবে না। খুব বেশি হবে না বলতে পরতেই পারবেন না এরকম না, মানে শাড়ির যে বহরটা থাকে ওই বহরটা তো পুরোটা নেওয়া যায় না, যেহেতু সেলাই পড়ে যায়। আর ওড়নাটা বেশ খানিকটা বড়ই হয়। আর এখানে আমি দুটা ওড়নাই আলাদা করে নিলাম। আর এখানে দেখছেন সেলাই করার পরে এই ওড়নার লুকটা কীরকম এসেছে। আর এটা সবটাই কাটওয়ার্ক হবে। আর এটাকে ওড়নার খুব বেশি কাজ আমি দিব না, যেহেতু কাটওয়ার্ক আছে, এটা এমনিতেই গর্জিয়াস লাগে। আর খুব বেশি কাজ দেওয়ার আমি মনে করি না খুব দরকারও আছে। আর এইখানে জামাটা সেলাই করে নিয়েছি। জামাটা এভাবে দুইটা পার্ট করে নিয়েছি, 2.5 গজ 2.5 গজ করে, সরি 50 ইঞ্চি করে লম্বায় কেটেছি আর হাতা বের করেছি। আর 50 ইঞ্চি লম্বায় হচ্ছে এই যে এখানে কিন্তু দুইটা শাড়ি নিয়েছি, 50 ইঞ্চি 50 ইঞ্চি করে লম্বাটা নিয়েছি এবং মাঝখান দিয়ে কেটে দুইটাই জোড়া দিয়ে নিয়েছি। এখানে দুইটা শাড়ি থেকে দুইটা জামা বের হয়েছে। প্রিন্ট করার পর প্রিন্টটা আসলে অনেক লেট হয়ে গেছে, কারণ ডিজাইনটা রেডি করা ছিল না। সহজ সেলাই দিয়ে আসলে ডিজাইনটা রেডি করতে চাইছিলাম, তাই আমি ভাবলাম যে হ্যাঁ, এটাই করা যায়, সেলাইটাও সহজ হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। ডিজাইনটা আমার কাছে আসলে করার পর খুব ভালো লাগছিল। আর যদি আপনাদের ড্রেসটি পছন্দ হয় বা যদি কেউ অর্ডার করতে চান, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর যদি এটা কমপ্লিট হওয়ার পর আপনাদের সাথে পুরো জামাটা আমি শেয়ার করব। আর এখন দেখিয়ে দিচ্ছি যে কতটুকু সাদা কাপড়টা কতটুকু হয়েছে। এটা 18 ইঞ্চি হয়েছে আর বেগুনিটা 18 ইঞ্চি, তার মানে সামনের দিকে 32 ইঞ্চি আর পেছন পাটে 32 ইঞ্চি থাকবে, তার মানে এখানে 64 হবে। সামনের পাটে 32 আর পেছন পাটে 32, 64 ইঞ্চি আপনার বহরে সামনে পেছনে মিলিয়ে হবে বডির যে মাপটা। আর যারা বেবি ফ্রক নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হালকা করেই ডিজাইনটা রেখেছি, শুধু কয়েকটা ছেটা ফুল দিয়ে নিয়েছি। খুবই সিম্পল সেলাই দিয়ে কাজটি করা হবে এবং দেখতেও নিশ্চয়ই ভালোই হবে মনে হচ্ছে। এখানে দেখেন ছোট ছোট শুধু ফুল দিয়ে নিয়েছি। এখানে চারটা এই যে জোড়া লাগিয়েছি, চারটা সাদা পার্ট নিয়েছি আর চারটা বেগুনি। বহরটা কিন্তু খুব বেশি ছোট হয়নি। আর এক কালার করতে গেলে পুরোটা বহর যেহেতু রেখে দেই, সেহেতু ওই ওড়না থেকে এই ওড়নাটা বহর একটু কমই হবে, যেহেতু আমি এখানে কাটওয়ার্ক করেছি। আর নামাজ পড়তে পারবেন, নামাজি ওড়নাই হবে, খুব বেশি বড় না হলেও ছোট নয়। আর যারা ভিডিওটি এই পর্যন্ত সাথে থেকেছেন।